আরে মন্ত্রী, আমি দেখছি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছ।
মহারাজ, সেরকম ঘুম তো আসছে না, কোন রকম চোখের পাতাটা বুঝেছি।
মন্ত্রী মশাই, ওইসব বাদ দাও, আমার রাজ্যের খবর কি?
মহারাজ, আমাদের রাজ্যের অবস্থা খুবই ভালো।
আরে মন্ত্রী, আমার রাজ্যের অবস্থা যদি ভালো হয়, আমার রাজসভায় একটা লোকও দেখতে পাচ্ছি না।
মহারাজ, এখন শীতের সময় তো, তাই কাজ কাম নাই, এখন লোক সব ঘরের মধ্যে গুটিয়ে বসে আছে।
আরে মন্ত্রী, তুমি তো ঠিকই বলেছ, শীতের সময় আমারও তো কিছু দান করা দরকার।
মহারাজ, আপনার রাজ্যের মানুষগুনদের কেতা কম্বল কিছুই নাই, তা আপনাকে কেতা কম্বল দান করার দরকার।
আরে মন্ত্রী, আমার রাজ্যের মানুষগুলো খুবই গরিব, তাই আমি ওদের কেতা কম্বল দিয়ে সাহায্য করতে চাই।
মহারাজ, দিলে তো খুবই ভালো হয়।
ঠিক বলেছ সেনাপতি। মন্ত্রী, আমার রাজ্যের কতগুলো লোক একবার গণনা করে দেখো তো।
আজ্ঞে মহারাজ, আমি আজকেই গণনা কাজ শুরু করে দিচ্ছি।
আরে মন্ত্রী, আমি একটা খবর শুনেছি, খবরটা কি সঠিক?
মহারাজ, আপনি আবার কি শুনলেন?
আরে মন্ত্রী, তুমি কি ঘুমিয়ে আছো নাকি? আমি শুনলাম আমার রাজ্যের কিছু লোক শুনছি গোসল করছে না।
মহারাজ, আমার কাছে তো সেরকম তা খবর নেই।
মহারাজ, আপনার কাছে আমার একটি আবেদন আছে।
কি আবেদন আছে বলো মা, শুনছি।
মহারাজ, আমার ছেলে এক মাস ধরে গোসল করছে না।
বলো কি? দেখেছো মন্ত্রী, আমি যে খবরটা শুনেছি সেটাই সঠিক। তোমাকে মন্ত্রী দিয়েছে কি জন্যে? খাওয়ার জন্যে আর ঘুমানোর জন্যে? তুমি কিছু খোঁজ খবর রাখছো না? আমার রাজ্যে বাস করবে, এক মাস গোসল করবে না, এটা তো মেনে নেওয়া যাবে না।
মহারাজ, আমার ছেলেকে গোসল করার জন্য কত লোকের হাতে পায়ে পড়েছি, কেউ গোসল করাতে পারেনি। আপনি একটা ব্যবস্থা করুন।
শোনো মা, ও নিয়ে তুমি কোনো চিন্তা করবে না, তোমার ছেলের গোসল করার দায়িত্ব সব আমার।
মহারাজ, আপনাকে আমি একটা কথা বলতে চাই, কিন্তু বলতেও লজ্জা লাগছে।
না মা, তুমি বলতে পারো, কোনো ভয় নেই।
মহারাজ, আমরা খুব গরিব, আমাদের কাছে এক টাকাও নাই। এই যে এই শাড়িটা দেখছেন, এই শাড়িটা একজনের থেকে ধার করে এনেছি। যদি একটা দুটো শাড়ি দিতেন খুব উপকার হতো।
মন্ত্রী, এই মাটাকে আমার গোডাউন থেকে 4খানা শাড়ি দাও তো, আর 2খানা কম্বল। মা, আমি মন্ত্রীকে বলে দিয়েছি তোমার কাপড়ের ব্যবস্থা করে দিবে। আর হ্যাঁ, আজকেই তোমার ছেলেকে গোসল করিয়ে দিব।
ঠিক আছে মহারাজ, আমি তাহলে আসছি।
ঠিক আছে মা, তুমি তাহলে যাও। মন্ত্রী, তুমি আর সেনাপতি দুজনে মিলে ওই মায়ের ছেলেকে আজকেই এক্ষুনি তুলে নিয়ে আসো।
ঠিক আছে মহারাজ, আমরা এক্ষুনি যাচ্ছি। সেনাপতি, এক্ষুনি চলো, ওই ছেলেটাকে তুলে নিয়ে আসি।
এক্ষুনি যাও।
মহারাজ, আমাকে তুলে এনেছো কেন?
তোমার মা আমার কাছে নালিশ করেছে তুমি নাকি এক মাস ধরে গোসল করোনি।
হ্যাঁ মহারাজ, মা ঠিকই বলেছে।
আমার রাজ্যে বাস করলে তোমাকে তো গোসল করতেই হবে, এই জন্যই তোমাকে তুলে আনা হয়েছে।
মহারাজ, আবার দেরি কিসের? একে এক্ষুনি গোসল করে দেওয়া হোক।
ঠিক বলেছো মন্ত্রী, একে ধরে বেঁধে নিয়ে যাও, এক্ষুনি গোসল করিয়ে দিবা।
মহারাজ, আমি একে এক্ষুনি নিয়ে যাচ্ছি। এই চল শিগগিরই, চল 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 শিগগিরই। ওরে বাবা রে, তোকে আজকে ধরেই নামাবো।
চোর চোর, আজকে তুই গোসল করবি না, তোর গোসল করিয়ে শুনবো। পর পর গামছা।
শোনো, তোমার একটা কথা বলি।
আজকে তোর কোনো কথা শুনবো না, আজকে তোকে গোসল করেই শুনবো।
আচ্ছা ঠিক আছে, তোমরাই গোসল করাবে, একটা শর্ত আছে।
তোর কোনো কথা শুনবো না, আজকে তোকে গোসল করেই শুনবো।
ঠিক আছে, তোমরাই আমায় গোসল করাবে, কিন্তু আমার কথাটা শোনো।
মন্ত্রী মশাই যখন এত করেই বলছে তাহলে কথাটা শোনাই হোক।
ঠিক আছে বল, কি বলবি?
আমি গোসল করতে পারি, কিন্তু আমায় প্লাস্টিক পরিয়ে গোসল করাও।
কি প্লাস্টিক পরে মানে? তোকে খালি গায়ে গোসল করতে হবে।
মন্ত্রী মশাই যা বলছে তাই মেনে নাও, নাহলে বিয়েটা আর গোসল করবে না।
ঠিক বলেছ সেনাপতি, একে প্লাস্টিক পরে গোসল করাতে হবে। যাও সেনাপতি, প্লাস্টিকটা নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছি।
কি ব্যাপার মন্ত্রী, এখনো গোসল করানো হয়নি? কি গো মন্ত্রী মশাই, এখনো জগার গোসল করানো হয়নি? জগার মা এসছে জগাকে আনতে।
মহারাজ, এই তো গোসল করানোর কাজ চলছে।
হ্যাঁ, প্লাস্টিক পরিয়ে গোসল করানো হচ্ছে মানে?
মহারাজ, প্লাস্টিক না পরালে গোসল করতে চাইছে না।
খালি গায়ে গোসল করতে চাইছে না। কই মুখটা দেখি।
মহারাজ আমাকে বলেছিল গোসল করাবে, তা কিভাবে গোসল করাবে আমাকে তা বলিনি।
হ্যাঁ।
এ নয়, হ্যাঁ।
No, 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 no. <laughs>